আমি দুঃখিত অসুস্থ আমি হাসপাতালে গিয়েছিলাম আমি একটু বলতে চাই পঙ্গু হাসপাতাল তখন একশো চব্বিশ জন পঙ্গু হাসপাতাল ছিল আমি সেখানে দেখলাম যে খবর নিয়ে দেখলাম যে প্রায় নব্বই জন হচ্ছে ছাত্র এটা আপনারা বলবেন যে এখানে আমাদের অবদান আছে এটা জোর করাই বলতে কিন্তু কখনো কোনো সংঘাত বা সংঘর্ষের সৃষ্টি করা যাবে না এক ঐক্যবদ্ধ হয়ে তাই বন্ধুক আমরা দীর্ঘ লড়াই করে তারপরে মনে করে যে আমাদের লড়াই শেষ হয়ে গেছে তাহলে ভুল করবেন এখন অত্যন্ত একটা ভাসমান অবস্থা আছে যে কোনো মুহূর্তে ভারত যিনি বসে আছেন শেখ হাসিনা তিনি তার সুযোগ গ্রহণ করতে পারেন এবং চক্র শুরু করেছেন

পত্র পত্রিকায় কিছু বিরূপ খবর দেখি তখন কিন্তু আমরা আতঙ্কিত হই যাবার কোন নতুন ষড়যন্ত্র শুরু হচ্ছে জনগণের জনগণের অধিকার থেকে বঞ্চিত করবার জন্য আবারও কোন নব্য প্রতিবাদ এসে বঞ্চিত হচ্ছে এদিক থেকে সন্তান ঐক্য ঐক্য এবং ধৈর্যশীল অবস্থা সহনশীল অবস্থা

আল্লার কাছে দোয়া করেছি এখন সমস্ত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন সেই আজকে আমি না কিছু বেশি কথা বললাম কিছু মনে করবেন না কারণ এই কথাগুলো বলার প্রয়োজন আছে এগুলোর প্রয়োজন আছে যাই হোক আমি বক্তব্য শেষ করছি আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ম্যাডামের জন্য দোয়া করবেন আমরা আল্লাহ আল্লাহ তার থেকে সম্পূর্ণ সুস্থতা দান করুন এবং চিকিৎসা করে যেন আমাদের মাঝে ফিরে আসতে পারেন বাংলাদেশের মানুষ মানুষের কাছে ফিরে আসতে আর সেই সঙ্গে যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করব আমাদের ছেলেরা তরুণ যুবক ছাত্ররা আমরা বিএনপি সতেরো বছর ধরে এই সহিসিবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা একটা জাম ভূমি তৈরি করে দিয়েছি তার একটা ভিত্তি তৈরি করে দিয়েছি সেই ভিত্তিতে দাঁড়িয়ে আমাদের ছেলেরা ছাত্ররা তারা আন্দোলনকে ওই পর্যায়ে নিয়ে গেছে বুকে রক্ত থেকে শুরু করে আরো অনেক ছাত্র প্রাণ দিয়েছে চার পাঁচ তারিখে তিন চার পাঁচ তারিখে আমাদের বহু ছাত্র দলের ছেলেরা তারা প্রাণ আমি দুঃখিত অসুস্থ আমি হাসপাতালে গিয়েছিলাম আমি একটু বলতে চাই পঙ্গু হাসপাতালে তখন একশো চব্বিশ জন পঙ্গু হাসপাতালে ছিল আমি সেখানে দেখলাম যে খবর নিয়ে দেখলাম যে প্রায় নব্বই জন হচ্ছে ছাত্র এটা আপনারা বলবেন যে এখানে আমাদের অবদান আছে এটা জোর কথায় বলতে হবে কিন্তু কখনো কোনো সংঘাত বা সংঘর্ষের সৃষ্টি করা যাবে এক ঐক্যবদ্ধ হয়ে তাই যে বন্ধুগণ আমরা দীর্ঘ লড়াই করেছি তারপরে যদি মনে করে যে আমাদের লড়াই শেষ হয়ে গেছে তাহলে ভুল করবে এখন অত্যন্ত একটা ভাসমান অবস্থা আছে যে কোন মুহূর্তে ভারত যিনি বসে আছেন শেখ হাসিনা তিনি তার সুযোগ গ্রহণ করতে পারেন এবং চক্রান্ত শুরু করতেন সেই চক্রান্তকে প্রতিরোধ করাই এখন আমাদের কাজ এই যে আপনার কমিউনালিজমের কথা বলছে না সাম্প্রদায়িকতা সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার এসব কথা বলছে না ওরা এটা তাদের একটা চক্রান্ত এই কথা বলে ধোয়া তুলে তারা আরেকটা ঝামেলা করতে যায় আপনাদের দায়িত্ব হচ্ছে যে নিজ নিজ এলাকায় প্রত্যেকটি আগে নিজেদেরকে ব্রিগেড তৈরি করবে শান্তি ব্রিগেড আমরা যখন সোশ্যাল মিডিয়াতে পত্রপত্রিকায় কিছু বিরূপ খবর দেখি তখন কিন্তু আমরা আতঙ্কিত হই আবার নতুন ষড়যন্ত্র শুরু হচ্ছে জনগণের জনগণের অধিকার থেকে বঞ্চিত করবার জন্য আবারও কোন নব্য প্রতিবাদ এসে বঞ্চিত সরকার ঐক্য ঐক্য এবং

দোয়া সুস্থ আমাদের মাঝে ফিরে আসেন সেই আমি কথা বললাম কিছু মনে করবেন না কারণ এই কথাগুলো বলার প্রয়োজন আছে প্রয়োজন যাই হোক আমি শেষ করছি আপনারা সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন ম্যাডামের জন্য দোয়া করবেন আমরা আল্লাহ আল্লাহ তার থেকে সম্পূর্ণ সুস্থতা দান করুন এবং চিকিৎসা করে যেন আমাদের মাঝে ফিরে আসতে পারেন বাংলাদেশের মানুষের

সেই ভিত্তিতে দাঁড়িয়ে আমাদের ছেলেরা ছাত্ররা তারা আন্দোলন পর্যায়ে নিয়ে গেছে বুকের রক্ত জেনেছে সাইড থেকে শুরু করে আরও অনেক প্রায় পান ছাত্রপ্রাণ চার পাঁচ তারিখে তিন চার পাঁচ তারিখে আমাদের বহু ছাত্র দলের ছেলেরা তারা আমি দুঃখিত অসুস্থ আমি হাসপাতালে গিয়েছিলাম আমি একটু বলতে চাই পঙ্গু হাসপাতালে তখন একশো চব্বিশ জন পঙ্গু হাসপাতালে আমি সেখানে দেখলাম যে খবর নিয়ে দেখলাম যে প্রায় নব্বই জন হচ্ছে ছাত্র এটা আপনারা বলবেন যে এখানে আমাদের অবদান আছে এটা জোর গলায় বলতে হবে কিন্তু কখনো কোনো সংঘাত বা সংঘর্ষের দৃষ্টি করা যাবে না এক ঐক্যবদ্ধ হয়ে তাই যে বন্ধুগত আমরা দীর্ঘ লড়াই লড়েছি তা আপনি যদি মনে করেন যে আমাদের লড়াই শেষ হয়ে গেছে তাহলে ভুল করবেন এখন অত্যন্ত একটা ভাসমান অবস্থা আছে যে কোন মুহূর্তে ভারত যিনি বসে আছেন সে হাসিনা তিনি তার সুযোগ গ্রহণ করতে পারেন এবং চক্রান্ত শুরু করেছেন সেই চক্রান্তকে প্রতিরোধ করাই এখন অনেক কাজ এই যে আপনার কমিউনালিজমের কথা বলছে না সাম্প্রদায়িকতা সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার এসব কথা বলছে না ওরা এটা তাদের একটা চটকা এই কথা বলে ধোয়া তুলে তারা আরেকটা ঝামেলা করতে যায় আপনাদের দায়িত্ব হচ্ছে যে নিজ নিজ এলাকায় প্রত্যেকটি এলাকায় নিজেদেরকে ব্রিগেড তৈরি করবে শান্তি ব্রিগেড আমরা যখন সোশ্যাল মিডিয়াতে পত্রপত্রিকায় কিছু বিরূপ খবর দেখি তখন কিন্তু আমরা আতঙ্কিত হই আবার কোন নতুন ষড়যন্ত্র শুরু হচ্ছে জনগণের জনগণের অধিকার থেকে বঞ্চিত করবার জন্য আবারও কোন ধৈর্যশীল অবস্থা সহসী অবস্থা ডিসিপ্লিনের মধ্যে দিয়ে চলবা বলার জিনিস খেয়াল করবেন আর সেই ম্যাডামের জন্মদিন

জঞ্জাল জমা হয়ে যেত এই জঞ্জাল তো সব করতে হবে ওইটুকু সমাজকে তাদেরকে দিতে হবে সেইভাবে কাজ করে এখনই সমাজের সঙ্গে আপনি জানি যাচ্ছেন আল্লাহ যদি রহম করেন ম্যাডাম অতি শীঘ্র আমরা বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাব আমরা আল্লাহর কাছে দোয়া করি যে একদম সমস্ত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন সেই আমি আর বক্তব্য বলা হবে না বেশি কথা বললাম কিছু মনে করবেন না কারণ এই কথাগুলো বলার প্রয়োজন আছে প্রয়োজন যাই হোক আমি বক্তব্য শেষ করছি আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন জন্য দোয়া করবেন আমরা আল্লাহ আল্লাহ তার থেকে সম্পূর্ণ সুস্থতা দান করুন এবং চিকিৎসা করে যেন আমাদের মাঝে ফিরে আসতে পারেন বাংলাদেশের মানুষের কাছে ফিরে আসতে পারেন সেই আর সেই সঙ্গে যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করব